নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইভেট চাকরির খবর। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য নিয়ে আসি আমরা প্রত্যেক দিনই বিনামূল্যে চাকরি খবর, যেটার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এখানে আপনাদের সুপারভাইজারের কাজ করার সুযোগ আছে। সুপারভাইজার ছাড়াও আর একটা পোস্ট আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবো। আপনারা সম্পূর্ণ না দেখলে পরে কিছুই বুঝতে পারতেন না। এবং এখানে ইন্টারভিউ ডেট তারিখটা কবে এবং আপনারা কে কে অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়া কন্ট্যাক্ট নম্বর সমস্ত কিছু আপনাদের বলে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চাকরিটা আপনারা এখানে দেখতে পারবেন, অ্যাডভার্টাইজমেন্ট যেটা walk in interview for the post, যেটা সর্বপ্রথম পোস্ট যেটা আপনাদের হলো জেনারেল সুপারভাইজার পোস্টে কাজ করার সুযোগ আছে। পোস্ট থাকবে আপনাদের দুইটা পোস্ট এবং M&E অ্যাকাউন্টেন্টের যেটা এখানে হয়তো মিস্টেক হইতে পারে, মেল ফিমেল হইতে পারে। অ্যাকাউন্টেন্টের যেটা কাজ করার সুযোগ আছে, একটা পোস্ট থাকবে। আন্ডার লিঙ্ক ওয়ার্কার স্কিম যেটা প্রজেক্ট আপনারা দেখতে পারবা, LWS project on HIV AIDS run by Disha Foundation. তো এই দিশা ফাউন্ডেশন থেকে আপনারা কাজ করার সুযোগ আছে, যেটা হলো আপনাদের charitable trust will be held. আপনারা ইন্টারভিউ ডেট দেওয়া আছে, আপনারা আগামী 25 তারিখ সকাল 11টার সময় এখানে আপনাদের ইন্টারভিউ থাকবো। অ্যাড্রেসটা আপনারা মেনশন করা আছে এখানে। Willing candidate may appear the interview along with application and original copy of all documents. তো আপনারা এখানে আপনাদের সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্ট এবং আপনারা একটা অ্যাপ্লিকেশন, হোয়াইট পেপার অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা এখানে আপনাদের সমস্ত কিছু পার্সোনাল ডিটেলস আপনারা একটা বায়োডাটার মতো নিয়ে দিবা। এবং এই জোনাল সুপারভাইজার পোস্টের জন্য আপনারা দেখতে এটা দুইটা পোস্ট আছে, যেখানে qualification graduate with computer knowledge. আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে এবং তার সঙ্গে যদি আপনাদের বেসিক কম্পিউটার নলেজ আপনাদের যদি জ্ঞান থাকে, আপনারা এই সুপারভাইজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে আপনারা দুইটা পোস্ট আছে। Preference will be given to experience candidate in the field. আপনারা যারা এই সুপারভাইজার পোস্টে আপনারা অভিজ্ঞতা আছে, এই ফিল্ডে যারা অভিজ্ঞতা আছে, আপনারাই পারবা এখানে অ্যাপ্লাই করতে। এবং অ্যাকাউন্টেন্টের পোস্ট যেটা আপনারা দেখতে, এটা একটা পোস্ট আছে, যেখানে কোয়ালিফিকেশন হইলো BCom with computer knowledge.
তো আপনাদের যদি বিকম থাকে, যেটা বিকমের স্ট্রিম যদি থাকে এবং আপনার যদি কম্পিউটার নলেজ যদি থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Preference will be given to experience candidate. যারা আপনারা অ্যাকাউন্টেন্টে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা as per SEC norms. For more details, applicants may contact. আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে 8638025751। তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের 8638743607। এই নম্বরে, এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা অ্যাড্রেস দেওয়া আছে Lutfar Rahman, chairman, Disha foundation, city office, Meherpur, near cooperative, Silchar. তো আপনারা যদি অ্যাড্রেসটা যদি পাইতে কোনো ধরনের অসুবিধা হয়, আপনারা যে দুইটা নম্বর দেওয়া আছে 8638025751, তাছাড়া আরেকটা নম্বর 8638743607, এই দুইটা নম্বরে আপনারা এখানে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবে। এবং আপনারা আগামী 25 তারিখ ইন্টারভিউ থাকবো। আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা এখানে যান, ভালোভাবে ইন্টারভিউ দেন। Best of luck. এটা ছিল আজকে চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।